আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা নূরিকা ওয়া আলা আলিহি ওয়া আলা কাদমিহি ওয়া সাল্লিম। আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে সালাত। সালাতের কি, সালাত বিষয়টা কি, সেটা আমি সংক্ষিপ্ত জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার জন্য সবাই দোয়া খাটান করবেন। আরবি ভাষায় সালাত শব্দটি সাল্লিউন শব্দ থেকে এসেছে। সাল্লিউন শব্দের অর্থ হচ্ছে বাঁকা তেসরা জিনিসকে সোজা করা বা সরল করা অথবা সোজা করা। আর নামাজ কথাটা অনেক পরে ফার্সি ভাষা হতে আগত। এর অর্থ সালাত বা নমস্কার এবং ইহা নমস্তে ধাতু হতে আগত। প্রচলিত মতে নামাজকে সালাত বোঝানো হয়েছে। মূলত সালাত এবং নামাজ এক জিনিস নয়। মুয়াবিয়া, ইয়াজিদ এবং তাদের পোষা ইসলামের ধ্বংসধারী আলেম মোল্লাগণ বিকৃত স্রোতের বহমান ফসলের পরিপক্ক ফল হল সালাতকে শুধু ওয়াক্তিয়া বা আনুষ্ঠানিক সালাতে সীমাবদ্ধ করে ফেলা এবং ইহাকে আসল ইহাকেই আসল সালাত বলে মুসলিম সমাজে চাপিয়ে দেওয়া। শুধু তাই নয়, কোরআনের অখণ্ডকালীন দায়মি সালাতকে স্বীকার করা হয়েছে এবং ওয়াক্তিয়া সালাতের মাধ্যমে তা গণ্য করা হয়েছে। এই ক্ষেত্রে আরও বেশি কৃতিত্বের দাবিদার হলো আব্বাসিয়া রাজশক্তি এবং তাদের পোষা মোল্লা মৌলবীগণ। ফলে সালাত এখন শুধু ওয়াক্তিয়া সালাতে সীমাবদ্ধ হয়ে অন্তঃসারশূন্য হয়ে পড়েছে এবং উপাসনার নামে চলছে এক নীরব সম্মতিসূচক উপহাস। এখন সরবে, নীরবে এবং গৌরবে চলছে অন্ধ অনুমানে কাল্পনিক সালাত আদায়ের এক মহড়া। সালাতের বাস্তবতা ছেড়ে অনুমান অলীক ধারণায় চলছে জোয়ারের ব্যবসা। এ ধরনের অলীক আশায় মানুষ তো হচ্ছেই না, বরং নানারূপ পশুর মূর্তি ছবি অঙ্কন করে চলেছে। আর এ সমস্ত মূর্তি বা ছবির কারণেই তারা মৃত্যুর কোলে ঢলে পড়েছে, ওফাত লাভ করতে পারছে না বিধায় ওরস প্রাপ্তিও হচ্ছে না। আর ওরস প্রাপ্তি না হলে মানব সুরত ভেঙে যাবে, বদল হয়ে যাবে। হাসরের দিন আল্লাহ পাক ওই সমস্ত ছবিতে আত্মা দান করার জন্য নির্দেশ দিবেন। এর মানে জাহান্নামী হতে হবে। শুধু ওয়াক্তিয়া সালাতকে বা সালাতের আনুষ্ঠানিকতাকেই কোরআনে সালাত বলে বা ইসলামের সালাত বলে যুগে যুগে তথাকথিত মোল্লা মৌলবীগণ বুঝিয়েছেন। চিরন্তন শাশ্বত নিরবধিকালে দায়মি সালাত হতে তথাকথিত মুসলিম জাতি বিস্মৃত হয়েছে। কোরআনের আক্ষরিক ব্যাখ্যায় বিকৃত ফলাফল ইহা। সোয়াবের বাস্তবতাকে পরিহার করে অনুমান অলীক ধারণাকে লেজ তুলে সোয়াবের পিছনে দৌড়াচ্ছে, ফলাফল শূন্য। মানুষ হবার পথ রুদ্ধ হয়ে আছে আজ।
মানুষের মাঝে পরম সত্তার গুণাবলী বিকশিত হবার পথে জীবন সত্তার আমিত্বময় কলুষিত পরিবেশে বিকৃত হয়ে প্রকাশ হচ্ছে। এই হচ্ছে আমাদের নামাজ। তা আশা করি আল্লাহ আমাদেরকে সঠিক সালাত বোঝানোর মতো তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।